মালদহ স্কুলে সাপের ডেরা একের পর এক সাপ উদ্ধার আটটি গোখরো সাপের সাপের আশঙ্কা হদিশ চত্বরে পহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদহ গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য বন দপ্তরের সাহায্য চাইল স্কুলে কর্তৃপক্ষ স্কুলের ঝোঁকচল ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আর্জি আমরা তো ব্যাপারটা জানি না এখন বর্ষাকাল তো সাপ আসবেই তো এখন আমরা স্কুলে সুইপার আছে তিন তিনটা সুইপার আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তো ও সাপ এসছে আমরা ব্যবস্থা নিচ্ছি বন দপ্তরকে জানাচ্ছি কোন করে ওনারা ব্যবস্থা নেবেন তাদেরকে জানানো হয়নি কিছু কিছু জন জানে তবে ওরা এর আগেও সাপ এসেছিল প্রত্যেক বছরই এরকম বর্ষাকালে আসে সাপ খুব সাপ ধরা হয় আবার বন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়

বাড়তি সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর আমরা খোঁজ খবর বন দপ্তরে জানাচ্ছি ওনারা কি ব্যবস্থা করেন দেখি সবগুলো ধরার জন্য বা আরো যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আরো যদি কিছু থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল সাত আটটা ছিল আচ্ছা সাত ছিল দেখো আমি এসে যা দেখলাম বাল্টির মধ্যে ছিল তারপর কৌথার মধ্যে ঢুকানো হয়েছে ওই গাড় কাকুর ঘরে নাকি পাওয়া গেছে সাপ আমরা চাইছি যে সাপ তাড়াতাড়ি ধরো কারণ স্কুল তো কামাই করতে পারবো না বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি তাই না সেই জন্য অপরিষ্কার আছে হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপর অনেক সময় এই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার করা জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই জঙ্গল হবে আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরে আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ার টেকার নাইট গার্ড থাকে ওর ঘরে কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে মতো জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটা ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আরেকটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যা শুনতে পাচ্ছি আমরা তো দেখতে পাচ্ছি না বেশি গোখ্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্র তত্র ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে ডিফিনে আসছে যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত